মনে রাখেন, মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেব আজকার তারিখে আসামের মুসলমানের জন্য যতটুকু উনি শিক্ষা জগতে করেছে, ভারত স্বাধীন থেকে নিয়ে আজ পর্যন্ত কেউ করতে পারেনি। পরশুদিন রাত্রে, উনি তো পঁচিশ তারিখে আসছেন, পরশুদিন রাত্রে দলগার এমএলএ আলহাজ মুজিবুর রহমান সাহেবকে বলছেন যে মুফতি মকিবুর রহমান সাহেব তো একবারও দেখা করতে আসলো না। এমএলএ সাহেব আমাকে ফোন করলো, মুফতি সাহেব হুজুর আপনার কথা বললো একবারও তো দেখা করতে আসলেন না। আমি বলছি এমএলএ সাহেব আপনি বলা লাগবে না, আমি নিজেই যাবো, কারণ আমি যেহেতু খবর পাইছি। এই জায়গাটা কোনটা? অলিউদ্দিন মুফতি সাহেবের বাড়ির সামনে, আমাদের দরঙ্গের অলিউদ্দিন মুফতি সাহেব ওনার বাড়ির সামনে। তারপরে আমি আনোয়ার মুফতি আরও কয়েকজন আলেমকে বললাম যে মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আসছেন, চলো ওখানে আজমল কলেজে আসছেন, কোনো ইউডিএফের কোনো প্রোগ্রাম না, আজমল কলেজের ভিতরে শিক্ষা নিয়ে উনি আসছেন, ওদিকে শিক্ষা সম্পর্কে ওনার সাথে আমার ব্যক্তিগত হিসাবে কিছু আলোচনাও আছে। এখন আমি ওখানে যাব, এখন অলিউদ্দিন মুফতির বাড়ির সামনে, আমি যদি ওনাকে না বলি কেমন দেখা যায় কথাটা? আমি ফোন করলাম মুফতি অলিউদ্দিন সাহেবকে যে মুফতি অলিউদ্দিন সাহেব আপনার বাড়ির সামনে যেহেতু মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আসতেছেন, ওই জায়গাতে উনি আসেন আর শিক্ষামূলক কিছু আলোচনা মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব ওই জায়গার ভিতরে করতেছেন, কি করবেন? তো মুফতি সাহেব প্রথমে মানাই করলো, বলে না আমি যাবো না। আমি বললাম ভাই শিক্ষা সম্পর্কে। তারপরে মুফতি অলিউদ্দিন সাহেব বসলে বললেন যে ঠিক আছে আপনি আসেন। তো আমি কয়েকজন আলেমকে সাথে করে নিয়ে গেলাম, তারপরে মুফতি অলিউদ্দিন সাহেবকে নিয়ে গেলাম। মুফতি অলিউদ্দিন সাহেবকে নিয়ে যাওয়ার পর ওখানে ঘরের ভিতরে ওয়াল্লাহ বিল্লাহ রাজনীতিক কোনো আলোচনা হয় নাই, ইউডিএফের বিষয় কোনো ধরনের কোনো আলোচনা হয় না, রাজনীতিক কোনো আলোচনা নাই। আমরা আলোচনা করলাম শিক্ষার বিষয় নিয়ে, মাদ্রাসা শিক্ষার উপরে আলোচনা করলাম, তানজিব বোর্ড সম্পর্কে আলোচনা করলাম, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বোর্ড নিয়ে আলোচনা করলাম, মাদ্রাসা সম্পর্কে নিয়ে আলোচনা করলাম, ওনার স্কুল সম্পর্কে নিয়ে আলোচনা করলাম, আজমল কলেজ নিয়ে আলোচনা করলাম, ওমেন মরিয়ম আজমল কলেজ নিয়ে আলোচনা করলাম, সুপার ফোর্টি নিয়ে আলোচনা করলাম, সুপার ফোর্টি নিয়ে আলোচনা করলাম। আরে ভাই, শিক্ষার জন্য আল্লাহ নবী বলছেন, শিক্ষার জন্য যদি তোমাকে চীন দেশে যাইতে হয় তুমি চীন দেশেও যাও, এইটা আল্লাহ নবী বলেছে। তো তো শিক্ষার জন্য কি মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবের কাছে আমরা যাইতে পারবো না? এটা কি ব্যাপার বলেন আপনারা? হ্যাঁ, কি কথা বললেন এটা আপনারা? যাওয়ার পরে এরকম টুল আরম্ভ করে দিলেন কয়েকটা আলেম মানুষে, আপনার আলেমের নামে কলঙ্ক, আপনারা জাহিল। এইটাই যদি না হয় আমাকে বুঝান তো আপনি। আজমল কলেজে আজমল কলেজে আপনাদের সুন্নি মানুষ পড়ে না নাই, বাইর করে দেন ওনাদেরকে, বাইর করে নিয়ে আসেন। আজকে অলিউদ্দিন মুফতি সাহেব, মকিবুর মুফতি সাহেব যদি বদরুদ্দিন আজমল সাহেবের কাছে শিক্ষা সম্পর্কে আলোচনা করার জন্য যদি ভুল হয়েছে, তাহলে সারা আসামের ভিতরে মাওলানা বদরুদ্দিন আজমল কাসেমী সাহেব আজমল ফাউন্ডেশনের জরিয়তে যত স্কুল কলেজ, পুরুষের কলেজ, মহিলার কলেজ যত খুলেছেন, এর ভিতরে তোমরা ছাত্র কেন দাও? লজ্জা লাগে না? শরম লাগে না? হাজার হাজার আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা, হাজার হাজার আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের ছেলেরা আজকে আজমল কলেজে পড়ে, ও মরিয়ম আজমল কলেজে পড়ে, সুপার ফোর্টিতে পড়ে, হাজার হাজার আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা আজকে ইঞ্জিনিয়ার হয়ে আসতেছে, এমবিবিএস ডক্টর হয়ে আসতেছে। কেন পাঠাও? তার কারণ কি জন্য পাঠাও? আজমল হসপিটালে যাও না হুজাই, হুজাও হুজাই আজমল হসপিটালে যাও না নাই তো ওখানে হুজাই আজমল হসপিটালে যাওয়া তো হারাম হয়ে যাবো, মরিয়ম কলেজে যাওয়া তো হারাম হয়ে যাবো, আজমল কলেজে যাওয়া তো হারাম হয়ে যাবো, সুপার ফোর্টিতে যাওয়া তো হারাম হয়ে যাবো। তার মানে আপনারা করতে চান কি, এটা আমাকে বুঝান তো, কি বুঝাইতেছেন আসামের মানুষকে?
হ্যাঁ, কি বুঝাইতেছেন এটা বলেন তো আমাকে দেখি, একটু একটু আমাকে বুঝান দেখি। আরে আকীদা সম্পর্কে কার কি আছে সেটা বেলেগ কথা, সেটা বেলেগ কথা। একটা কথা বলি মনে রাখবেন, আমি যেহেতু বিপিএফ করি, গলা ফুলাই বলতেছি অন্তর, আমি যেহেতু বিপিএফ করি, আমি বিপিএফ এর জেনারেল সেক্রেটারি সারা বিটিসির, আমি বিপিএফ এর জেনারেল সেক্রেটারি, তারপরেও আজকে বলতেছি মনে রাখেন, মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আসামের মুসলমান জাতির জন্য যা কিছু করেছে ভারত স্বাধীনের পরে আজ পর্যন্ত অত কেউ কিছু করতে পারে না শিক্ষার দিকে। উনি না সুন্নি না ওয়াহাবি না আহলে হাদিস কিচ্ছু বোঝে না। ওনার কাছে যারা ভালো মার্ক নিয়ে যায় তাদেরকে সহায় করে, যারা ইয়েতিম যায়, গরিব যায়, ভিখারি যায় তাদেরকে সহায় করে। ধলপুরের ভিতরে কেনাকাটার ভিতরে হাজার হাজার দমকল দিয়েছে, হাজার হাজার কুইন্টাল চাউল দিয়েছে, হাজার হাজার ঘর দিয়েছে। গেছিলা কোনো সুন্নি আলেম? খবর নিছিলা কোনো সুন্নি আলেম? হ্যাঁ, কোনো সুন্নি আলেম ওই জায়গাতে যায় খবর নিছিলেন নাকি? কেউ তো নেন নাই। ওইটা আজমল সাহেব নিয়েছে। আজমল সাহেব আকিদার ব্যাপারে উনি কোনো কথা বলে না, এটা আমি ভালো মতন জানি। মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবকে আমি ভালো মতন জানি, উনি আকিদা সম্পর্কে কোনোদিনও কথা বলে না, আকিদা সম্পর্কে কোনোদিনও বলে না। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে সবচেয়ে বেশি ওনাকে আমি চিনি, ওনার সাথে আমার দশ বছর থেকে সম্পর্ক, একদিনও উনি জিজ্ঞাসা করে নাই আমাকে, একদিনও কোনোদিন আকিদা সম্পর্কে উনি আমাকে বলে নাই। এক কথায় বলছে মুফতি সাহেব, আমরা এই মুহূর্তে মিলে থাকা লাগবো। আর মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব যদি উনি রাজনীতি না করে ওনার কি আসে যায় রে ভাই? ওনার ব্যাকগ্রাউন্ড জানি তো, উনি ইমানদারি হিসাবে আমাকে বলেছে যে মুফতি সাহেব, আমি লাখ লাখ কোটি কোটি টাকা আমার ফাউন্ডেশনে আমি ব্যক্তিগত বাড়ির সম্পদ থেকে দেই, আমার সম্পদ থেকে দেই, এই কথা মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব। আর এটা আমি ভালো মতন জানি। ওনার বিজনেস থেকে, ওনার প্রপার্টি থেকে, ওনার নিজের ব্যক্তিগত সম্পত্তির থেকে উনি শ শ কোটি টাকা, শ শ লাখ টাকা উনি দেয়, আজমল ফাউন্ডেশন উনি দান করে। কি কথা! আমরা শিক্ষা সম্পর্কে ওনার সাথে আলোচনা করতে গিয়েছি ওই জায়গার ভিতরে। মানুষ, আপনাদের লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার আপনাদের। যার বিরুদ্ধে মাত মাতা লাগে তার বিরুদ্ধে আপনারা মাত মাতেন না, যার বিরুদ্ধে মাত মাতা না লাগে তার বিরুদ্ধে আপনারা মাত মাতেন। আমরা রাজনীতি সম্পর্কে ওখানে যাই নাই। আর যেই দিন রাজনীতি সম্পর্কে যাবো না, ওপেন মঞ্চে যাবো, ঢোল টুল বাজায় নিয়ে যাবো। যেই দিন আজমল সাহেবের দলে যোগদান করবো না, আমি তো বিপিএফ আছি, যেদিন যোগদান করবো ওই দিন কম পাবেন কি হিসাবে যায়। শুনে নিয়ে আসলেন ভাই কেন? আকিদার কি ব্যাপার আছে এখানে রে ভাই? হ্যাঁ, ভুলগাঁও যেটা আজমল কলেজ আছে ওখানে আমাদের ছেলে পড়ে না নাকি? মরিয়ম কলেজে আমাদের মেয়েরা পড়ে না নাকি? হ্যাঁ, সুপার ফোর্টিতে আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা পড়ে না নাকি? এই আপনারা দেখেন সুপার ফোর্টিতে একটা উদাহরণ দেই, কামারপাড়া, কামারপাড়া সুলেমান ভাই আমার খুব ঘনিষ্ঠ সুলেমান ভাই, ওনার মেয়ে আলপনা, ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে আর দুই বছর আছে ডক্টর পাস করে ক্লিয়ার হয়ে আসবে। উনি বর্তমানে নলবাড়িতে মেডিকেল কলেজে আছে। আমি নিজে আমি নিজে জানি ডক্টর হয়ে আসতেছে। যদি আজমল সুপার ফোর্টি না না হইতো, এই কামারপাড়ার একটা মেয়ে, অত ধনী মানুষ না, সোলেমান ভাই নাম করে বললাম, মেয়েটার নাম মেয়েটার নামই আলপনা, ও নলবাড়ি মেডিকেল কলেজে পড়তেছে, আর দুই বছর আছে ডক্টর ক্লিয়ার হবে। আমি ভালো মতন জানি ওনাকে, আরও কিছু জানি ওইটা বললাম না। আমি আমি নিজের সংযোগ, আমি নিজে ছিলাম যেই দিন থেকে গেছেন সুপার ফোর্টিতে, ওই দিন থেকে আজ পর্যন্ত ওই মেয়েটার সাথে আমি জড়িত হয়ে আছি। আমার পাঁচ পার্সেন্ট হলো ওখানে আছে। এইটা যদি মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব সুপার ফোর্টি না খুলতেন, কামারপাড়ার মেয়ে ডক্টর হয়ে আসতে পারতো না। এরকম হাজারো হাজার উদাহরণ আমার কাছে আছে। তো সোলেমান ভাই কে জানেন?
জানেন না তো, আমাদের গোলাপ হোসেন হুজুরের মুরিদ, তাও বলে দিলাম। আমাদের যেটা কয়রে বুকে পিসাব আছেন গোলাপ হোসেন হুজুর, যিনি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের শহীদ ভাইয়ের আব্বা, উনার মুরিদ হলে সুলেমান ভাই। সুলেমান ভাইয়ের মেয়ে আলপনা, উনি ডক্টর হয়ে আসতেছে দুই বছরের ভিতরে, তিন বছর পুরা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে, নলবাড়ি মেডিকেল কলেজে পড়তেছে। এর ভিতরে পাঁচ পার্সেন্ট অরিহন আমারও আছে। আসতো না ডক্টর হয়ে যদি মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আসতো না। সমালোচনা খুব করতে পারে, কি করেছেন আপনি বলেন তো দেখি? চাপাবাজির বাইরে, চাপাবাজির বাইরে তারপরে কি করেছেন আসামের মুসলমানের জন্য? হ্যাঁ, কিছু করেন ভাই, কিছু করেন। মানুষের সমালোচনা করার পরে সমালোচনা না করে নিজে কিচ্ছু করেন না, নিজে আগে তো কিচ্ছু করেন, খালি দালালি টাইপই করবেন, মানুষকে দালালি বলবেন, অমুকে দালাল করলো, তমুকে দালাল করলো, এইটা করলো, ওইটা করলো। হ্যাঁ, অলিউদ্দিন মুফতি ওখানে দালালি করতে গেছে, আর অলিউদ্দিন মুফতি ওই ধরনের মানুষ নাকি? হ্যাঁ, শিক্ষা সম্পর্কে অলিউদ্দিন মুফতি কথা বলেছে, ধন্যবাদ দেওয়া লাগে মন। রাকিদা সম্পর্কে যেটা আছে সেটা বেলেগ কথা ভাই, ও ভালো কাজ করলে আপনার সম্পর্ক ই করবেন, সমর্থন করবেন না? হ্যাঁ, ভালোকে ভালো সমর্থন করেন, খারাপকে খারাপ বলেন না। তো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব ভালো করেছে, ভালোটাকে ভালো করেন না, তারপর আপনি কি সমালোচনা করবেন করেন, কি অসুবিধা আছে সমালোচনা করেন। যদি ওনার